হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম, কলৌ নাস্তেব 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 গতিরন্যথা। শ্রী শ্রী গুরবে নমঃ। প্রেম ভক্তি প্রদাতারং আনন্দানন্দবর্ধনম শরণময়ী সুতং বন্দে যোগমায়া মনোহরম বিজয়বল্লভাং দেবীং বিজয়ানন্দবর্ধিনীং সদানন্দময়ীং সাধ্যিং যোগমায়াং নমাম্যহম। গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ভক্তিভাজন শ্রীমদ্ জগদ্বন্ধু মৈত্র মহাশয় রচিত শ্রীশ্রীগোঁসাইজীর জীবনী "প্রভুপাদ বিজয়কৃষ্ণ গোস্বামী" গ্রন্থ হতে পাঠ। আমরা গ্রন্থটির বাল্যলীলা নামক প্রসঙ্গটি আস্বাদন করিতেছি। পায়রা পুষিতে শিশু বিজয়কৃষ্ণ অতিশয় ভালোবাসিতেন। তাহার অনেকগুলি পায়রা ছিল। তিনি তাহাদিগকে খাওয়াইয়া বড়ই তৃপ্তি লাভ করিতেন। প্রতিদিন ভাণ্ডারে প্রবেশ করিয়া জননীর নিষেধ সত্ত্বেও কাঠা পুরিয়া ছোলা মটর আনিয়া আঙিনায় ছড়াইয়া দিতেন। পায়রাগণ খাবার খাইয়া যখন বকবকম শব্দ করিতে করিতে আনন্দে নৃত্য করিত, তখন তিনি আহ্লাদে পুলকিত হইয়া এক দৃষ্টে তাহা দেখিতেন। পায়রার প্রতি তাহার এতই অনুরাগ ছিল যে তাহা সংগ্রহ করিয়া তাহার আশ মিটিত না। নিজের অনেক পায়রা থাকিলেও অপরের বাড়িতে পায়রা দেখিবা মাত্র তিনি তাহা লইয়া আসিতেন। তিনি প্রথমে চাহিয়া আনিবার চেষ্টা করিতেন, চাহিয়া না পাইলে তককে তককে থাকিয়া সুযোগ মতো চুরি করিয়া আনিতেন। যাহার পায়রা সে চাহিতে আসিলে বলিতেন, আমি কি পায়রা ফিরাইয়া দিবার জন্য এত কষ্ট করিয়া আনিলাম? পাড়িবার সময় যদি পড়িয়া যাইতাম তাহা হইলে আমিই তো ব্যথা পাইতাম। এই বলিয়া পায়রা লুকাইয়া রাখিতেন, কিছুতেই দিতেন না। বেশি পীড়াপিড়ি করিলে জননীর নিকট হইতে পয়সা লইয়া পায়রার মূল্য দিতে যাইতেন, কিন্তু তাহার নিকট হইতে কেহই মূল্য লইত না। এই পায়রা প্রতিপালনের ভিতর দিয়া তাহার দয়াই ফুটিয়া উঠিয়াছিল। একবার মুসলমান পাড়ায় বেড়াইতে গিয়া এক বাড়িতে একটি পড়া পাখি দেখিতে পান। পাখিটি নানা বুলি বলিত। দেখিয়া বিজয়কৃষ্ণের উহার উপর লোভ হইল। তিনি সুযোগ মতো পাখিটি চুরি করিয়া গুপ্ত স্থানে গাছে ঝুলাইয়া রাখিলেন। পাখির মালিক কোনরূপে সন্ধান পাইয়া পাখিতে লইতে আসিল। পাখির কথা জিজ্ঞাসা করিলে বিজয়কৃষ্ণ চুপ করিয়া রহিলেন, হাঁ বা না কোনো উত্তর দিলেন না। পাখি পালকের স্বর শুনিয়া চিৎকার করিয়া তাহাকে চাচা বলিয়া ডাকিল। তখন মালিক পাখি লইয়া গেল। বিজয়কৃষ্ণের অত্যাচারে ঘরে খাদ্যবস্তু রাখা যাইত না, সমস্ত খাবার জিনিস তিনি খাইয়া ফেলিতেন। গুপ্তস্থানে লুকাইয়া রাখিলেও তিনি খুঁজিয়া বাহির করিয়া খাইতেন। খাদ্যদ্রব্য উচ্চস্থানে থাকিলে কলসি বা গামলায় চড়িয়া পাড়িয়া লইতেন। একবার উচ্চ স্থান হইতে খাদ্যদ্রব্য পাড়িতে গিয়া এমন পড়িয়া গিয়াছিলেন যে তাহার চিবুক ভয়ানক কাটিয়া গিয়াছিল। ছোট ছেলেকে কোলে লইয়া দুধ খাওয়াইতে দেখিয়া বিজয়কৃষ্ণের সাধ হইল যে তিনি শ্যামসুন্দর ঠাকুরকে কোলে বসাইয়া সেইভাবে দুধ খাওয়াইবেন। জননীকে তিনি এ কথা বলিলেন। ছেলের আজগুবি কথা শুনিয়া মাতা হাসিয়া ফেলিলেন। পরে বলিলেন, পাগল ছেলে, শ্যামসুন্দর কি মানুষের মতো খায়? বিজয়কৃষ্ণ বলিলেন, কেন খাইবেন না, আমি তাকে খাওয়াইব, আমি দিলে নিশ্চয়ই খাইবেন। জননী বালককে অনেক বুঝাইলেন, বালক কিছুতেই বুঝিলেন না, কিছুতেই নিজের জেদ ছাড়িলেন না। মাতা ধমক দিলেন, তাহাতেও বিশেষ কোনো ফল হইল না। তখন মাতা বেগতিক দেখিয়া ভুলাইবার জন্য বলিলেন, যদি তোর শ্যামসুন্দরকে একান্তই দুধ খাওয়াইবার ইচ্ছা হইয়া থাকে তো জন্মাষ্টমীর পর খাওয়াস। জন্মাষ্টমীর দিন শ্যামসুন্দরের জন্ম হবে, তখন তিনি কচি ছেলে হবেন। সেই সময় ঝিনুকে করিয়া তাহার মুখে দুধ দিস, তিনি খাইবেন। এখন তো তিনি ভাত খান। জননীর কথায় বিজয়কৃষ্ণ সম্মত হইয়া জন্মাষ্টমীর অপেক্ষা করিতে লাগিলেন। জন্মাষ্টমী হইয়া গেলে তিনি একদিন বাটিতে করিয়া দুধ ও ঝিনুক লইয়া শ্যামসুন্দরের মন্দিরে প্রবেশ করিলেন এবং সিংহাসন হইতে ঠাকুর নামাইয়া কচি খোকার ন্যায় কোলে শোয়াইলেন। তারপর ঝিনুকে করিয়া দুধ তুলিয়া তাহার মুখে ঢালিয়া দিতে লাগিলেন। মাতা অনেকক্ষণ পুত্রকে না দেখিয়া তাহার সন্ধানে বাহির হইলেন।
অনেক জায়গায় পুত্রের অনুসন্ধান করিলেন, কিন্তু কোথাও পাইলেন না। পরে ঠাকুর বাড়িতে যাইয়া দেখেন যে শ্যামসুন্দরের মন্দির খোলা রহিয়াছে। তখন তাহার মনে সন্দেহ হইল। তিনি তাড়াতাড়ি মন্দিরে প্রবেশ করিয়া দেখেন যে পুত্র ঠাকুরকে দুধ খাওয়াইতেছে। বালকের অদ্ভুত কাণ্ড দেখিয়া মাতা প্রথমে খুব হাসিলেন, পরে সকলকে ডাকিয়া এই ব্যাপার দেখাইলেন। সকলেই এই ঘটনা দেখিয়া হাসিতে লাগিলেন। বিজয়কৃষ্ণ সকলকে দেখিয়া ভয়ে জড়সড় হইয়া ঠাকুর সিংহাসনে রাখিলেন। তখন জননী পুত্রকে কোলে লইয়া বাহিরে আসিলেন। পরদিন ঠাকুরকে অভিষিক্ত করা হইল। অল্প বয়সে বিজয়কৃষ্ণ পিতৃহীন হন। পিতার মৃত্যুর কিছুদিন পরে তিনি এক আশ্চর্য স্বপ্ন দেখিয়াছিলেন। একদিন পূর্ণিমার রাত্রিতে চাঁদ দেখিতে দেখিতে তিনি ঘুমাইয়া পড়েন। নিদ্রাভঙ্গের পর তিনি জননীকে বলিলেন, মা, আজ আমি এক স্বপ্ন দেখিয়াছি। জননী জিজ্ঞাসা করিলেন, কি স্বপ্ন দেখিয়াছিস? বিজয়কৃষ্ণ বলিলেন, বাবা আমাকে কোলে করিয়া চাঁদের দেশে লইয়া গিয়াছিলেন। তিনি আমাকে সেখানে কত সুন্দর নদী, পাহাড়, পর্বত, বৃক্ষলতা, আরও কত ভালো ভালো জিনিস দেখাইয়া বলিলেন, আমার বংশে একজন সাধু হইবে, তুই হইতে পারিবি? আমি বলিলাম, তুমি আশীর্বাদ করিলে পারিব না কেন? আমার কথা শুনিয়া বাবা অতিশয় সন্তুষ্ট হইলেন। পরে আবার কোলে করিয়া এইখানে রাখিয়া গেলেন। পুত্রের মুখে এই কথা শুনিয়া মাতার মনে অত্যন্ত ভয়ের সঞ্চার হইল। পরলোকগত লোকের সহিত এইরূপ মিলন শুভজনক নহে মনে করিয়া তিনি পুত্রের গলায় রক্ষা কবচ বাঁধিয়া দিলেন এবং শঙ্খের জলে স্নান করাইয়া শ্যাম সুন্দরের চরণামৃত খাওয়াইলেন। আজকের পাঠ এইখানেই সমাপ্ত হইল। হরিবোল, হরিবোল, হরিবোল। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব।